বন্ধুরা, অতি পরিচিত খাবার ভুট্টা। এই ভুট্টা আমরা নানাভাবে খেতে পছন্দ করি, কেউ বা পুড়িয়ে, কেউ বা সেদ্ধ করে, আবার কেউ বা পপকর্ন বানিয়ে। যত দিন যাচ্ছে এই পপকর্ন খাওয়ার প্রবণতা বাড়ছে, কেননা এই ভুট্টায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন সি এবং প্রোটিন ও কার্বোহাইড্রেট। এই ভুট্টা আমরা সেই জন্যই খাই, কেননা এর মধ্যে অনেকটা পুষ্টিগুণ রয়েছে, এটাকে স্বাস্থ্যকর খাবার বলে মনে করা হয়। কিন্তু আজকের ভিডিওতে এই ভুট্টা নিয়ে কথা বলবো না। ভুট্টার এই ভেতরে থাকা আঁশগুলো, রেশমের সুতোর মতো যে আঁশগুলো পাওয়া যায়, সেই আঁশগুলো নিয়ে আজকে আমার এই ভিডিও। তো চলো দেখে নেওয়া যাক এই রেশমের সুতোর মতো যে আঁশগুলো, আমরা এটা দিয়ে কি করি।
বন্ধুরা, এখানে দেখো দুটো কর্ন আমি নিয়ে নিয়েছি। আর এই কর্ন কিন্তু শীতের সময় বাজারে প্রচুর পাওয়া যায় আর খুব বেশি দামও হয় না, কেননা এই শীতের সময় এটা ওঠে বাজারে আর অনেকটাও পাওয়াও যায়। তো তোমরা যতটা প্রয়োজন কিনে আনতে পারো। তো আমি এখানে দুটো আজকে নিয়ে নিয়েছি। আর এখন আমি এর লেয়ারগুলো বা খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কর্নটা তো এর ভেতরে থাকে, তো এর খোসাটাকে ধীরে ধীরে ছাড়াতে হবে। দেখো এর ভেতরে আমরা কর্নটা পাবো, আর কর্নের সাথে একটা জিনিস পাবো, সেটা হচ্ছে আমাদের একটা সুতোর মতো জিনিস, যেটা সাধারণত আমরা ভুট্টার চুলের মতো দেখতে যে অংশটি ফেলে দিয়ে থাকি, সেটা ভুট্টার রেশম বা corn silk বলে থাকে। তো দেখো এর ভিতরে বেরিয়ে আসছে। আর আজকের ভিডিওতে আমি এই corn silk নিয়েই তোমাদের সঙ্গে কথা বলবো, কেননা এই কর্ন সিল্কটাই আমাদের লাগছে। এই যে রেশমের সুতোর মতো যে জিনিসটা, এটাই হচ্ছে corn silk. আর এই কর্ন সিল্কটাই আজকে আমাদের লাগছে। আর এটা দিয়ে কি করে, কি কাজে লাগে, কিসের জন্য এটা ব্যবহার করে, সেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই কর্ন আমরা সেদ্ধ করে, পুড়িয়ে, নাইবা পপকর্ন বানিয়ে খেয়ে নিতে পারবো। এটা আমরা শরীরের জন্য অনেকেই খেয়ে থাকি, খুবই ভিটামিন, খুবই প্রোটিন এর মধ্যে রয়েছে, অনেক কিছু রয়েছে, আগেই বলেছি। এটা আমরা যে কোনোভাবে খেয়ে নেব। এবার দেখো আমি দুটোই কিন্তু এইভাবে ছাড়িয়ে নিলাম। দুটো কর্ন আমার ছাড়ানো হয়ে গেছে। আর এই কর্নের মধ্যে যে রেশমগুলো পাওয়া গেল সেটাই আমাদের দরকার। এখানে দুটো corn silk আমি বের করে নিয়েছি।
তো বন্ধুরা, এই যে কর্ন সিল্কটা আমরা পেয়ে গেছি, এতটা হয়েছে দুটোর থেকে। এই কর্ন সিল্কটা দিয়েই এবার আমরা তৈরি করব আমরা যে জিনিসটা, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এই যে কর্ন সিল্কটা নিয়ে নিলাম, এটা আমরা এবার নিয়ে নেব একটা বাটিতে, কেননা এটা ধুয়ে নেব। একটু ধোয়ার প্রয়োজন হয় না খুব একটা, এটা ভেতরেই থাকে যদিও, তবুও একটু ধুয়ে নিচ্ছি, কেননা আমরা অনেক সময় নিচে রেখে এটা ছাড়াই, সেই জন্য একটু ধুয়ে নেওয়া প্রয়োজন। সেই জন্য আমি একবার একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এটা এবার কি করব, আমরা একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমাদের পরিমাণ বুঝে নেবে। আমি এখানে 1 কাপের একটু বেশি জল দিচ্ছি। আর জলটা দিয়ে এবার এটা ফুটতে দেব। যখন ফুটে উঠবে তখন আমি এই কর্ন সিল্কটা দিয়ে দেবো। বন্ধুরা, এই কর্ন সিল্কটা চিপে জলটা নিংড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার কি করব, এটা বেশিক্ষণ রাখবো না, 30 সেকেন্ড ফোটাবো। আর ঢাকনা দিয়ে এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে দেব। এবার 30 সেকেন্ড পর ঢাকনাটা খুলে এটা ছেঁকে নেব। এটা খুব ঠান্ডা করব না, ঈষদুষ্ণ থাকা অবস্থায় এটা ছেঁকে নেব। একটু একটু গরম থাকবে, হালকা গরম, সেই অবস্থায় এটা ছেঁকে নেব। এটা একটা হালকা কালার এসছে, গ্রিন টির মতো, সেরকমই একটা কালার আসবে। আর এর মধ্যে আমি দুটো জিনিস অ্যাড করব। তোমরা চাইলে এর মধ্যে একটু দালচিনি অ্যাড করতে পারো। আমি এখানে লেবু আর মধু অ্যাড করব। তো তোমরা যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা মধুটাকে অ্যাভয়েড করবে, আর যারা মধু খাও তারা অবশ্যই করে মধু নিয়ে নেবে। আর মধুটা আর লেবুর রসটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর এটা এবার কি তৈরি হলো তোমরা হয়তো এবার বুঝতে পেরেছো। এটা হচ্ছে একটা চা তৈরি হলো। এটা কোনো সাধারণ চা নয়, একটি শক্তিশালী ভেষজ টনিক হিসাবে ব্যবহার করা হয়। এই বিশেষ চায়ে রয়েছে potassium, vitamin C, vitamin K, অন্যান্য সক্রিয় যৌগ। এছাড়া ভিটামিন ও খনিজ সমৃদ্ধ পুষ্টিগুণও রয়েছে। সাধারণত টনিক হিসাবে এই চা পান করা হয়। এই corn silk তোমরা অনলাইনেও কিনতে পাবে, যেটা তোমরা ওষুধ হিসাবেও পেয়ে যাবে, যেটা আমরা ফেলে দিয়ে থাকি সেটা বাজারে টাকা দিয়ে কিনতে হয়। বন্ধুরা, এই চাটা আমাদের কি কাজে লাগবে? এটা অনেক কাজে লাগবে। এখন কয়েকটি তোমাদেরকে বলছি। এই চা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভুট্টার ফাইবার থাকে তাই প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই কর্ন ফাইবার খেলে আমাদের শরীরে ভিটামিন সি ঢোকে পর্যাপ্ত পরিমাণে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবার আসা যাক হজম ক্ষমতা বাড়ায়। আধুনিক যুগে ফাইবারযুক্ত খাদ্য যেমন শাকসবজি খাওয়ার চল প্রায় উঠেই গেছে, বরং সেই জায়গা দখল করে নিয়েছে মাছ মাংস ভাজাভুজি। ফাইবারের অভাবে হজমের বড়সড় গণ্ডগোল দেখা দেয়। এছাড়া দেখা দিতে পারে কোষ্ঠকাঠিন্য। কর্ন ফাইবার শরীরের ফাইবারের অভাব পূরণ করতে সক্ষম, এমনকি হজম ক্ষমতাও বাড়াতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে খাদ্যের সঙ্গে সঠিক পরিমাণের ফাইবার গ্রহণ করলে তা ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ায়, অর্থাৎ ইনসুলিন সঠিকভাবে কাজ করতে পারে। এছাড়াও ফাইবারযুক্ত খাদ্যে ক্যালোরির মাত্রা কম থাকে, ফলে রক্তে সুগারের মাত্রাও চট করে বেড়ে যায়, সেই জন্য ডায়াবেটিসও কমে যায়। তো বন্ধুরা, এছাড়াও অনেক উপাদান রয়েছে।
বন্ধুরা, প্রেগনেন্সিতে সন্তান সম্ভবা মায়ের জন্য কর্ন ফাইবার অত্যন্ত জরুরি, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যা গর্ভস্থ সন্তানের স্নায়ুতন্ত্র সঠিকভাবে তৈরি করতে সহায়তা করে। বন্ধুরা, ওজন কমাতে সাহায্য করে এই corn silk ফাইবার। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের ওজন কমাতে সাহায্য করে। কিডনি স্টোন হওয়া আটকায়। এছাড়াও কিডনি স্টোন হয়ে গেলেও এই corn silk ফাইবার সেটা বের করে দিতে সাহায্য করে। এছাড়াও এর অনেক উপকারী উপাদান রয়েছে। আজকের ভিডিওতে এতটুকুই। তোমরা এই চাটা যে কোনো সময়ই খেতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।